ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার ছাদ বাগানে চলে আসলাম। ছাদ বাগানে সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই। ছাদ বাগান করলে যেসব উপকার হয়, ছাদ বাগান করলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে, মনটা ফ্রেশ থাকে। ছাদ বাগানে আসলে বিষণ্ণতা কেটে যায়। ছাদ বাগান খুবই ভালো মানুষের জন্য। সব সময় সময় কেটে যায়, ভালো সময় কাটে গাছপালা নিয়ে। মন খারাপ থাকলে বাগানে আসলে কিন্তু অটোমেটিক মনটা ভালো হয়ে যায়। তো আমি আমার বাগানটাকে ঘুরিয়ে দেখাই। বাগানে আছে মরিচ গাছ, এই যে কালো মরিচ ধরেছে, সুন্দর কালো মরিচ আছে। এদিকেও মরিচ আছে, এদিকে ফুল এসেছে। এদিকে আছে কচু শাক হয়েছে সুন্দর, আদা রসুন গাছ, নাইট কুইন ফুলের গাছ, এদিকে পেঁয়াজ গাছ, পেঁয়াজ ফুলের গাছ, এদিকে তো নানা রকম ফুল গাছ দেখিয়েছি। এদিকে পুঁই শাক, লজ্জাপতি গাছ, প্লান্ট গাছ, এদিকে ধনে পাতা গাছ, তারপর চন্দ্রমল্লিকা গাছ, এই যে আলু শাক, চন্দ্রমল্লিকা গাছ, এগুলো আমি চারা করেছি। এগুলো হচ্ছে মরিচের চারা করেছি। এখানে আছে ধুন্দুলের গাছ, গোলাপের কলি এসেছে, আরো ধুন্দুল ধরেছে, ধুন্দুল ফুল হয়েছে, পেয়ারা গাছ আছে, এদিকে আছে নানা রকম গাছ, তো তুলসী গাছ আছে, এদিকে হচ্ছে বরবটি গাছ আর কামরাঙ্গা গাছ। তো আমি এই বড় বরবটিটা এটা আমি রেখেছি বীজ করার জন্য। এদিকে আলু শাকের গাছ, আখের গাছ, আতা ফলের গাছ, এদিকে আছে লেবু গাছ, সিডলেস চায়না লেবু 12 মাসি। আর এদিকে আছে লাউ গাছ, লাউ গাছটা বেয়ে যাচ্ছে, চাল কুমড়ো গাছ আছে, টমেটো গাছ, টমেটো ধরেছে মাশাআল্লাহ অনেক গাছটাতে। টমেটো গাছ এদিকে বড় হয়েছে টমেটো। এদিকে আদা গাছ, আলু শাক, মূলা গাছে ফুল এসেছে, বিচি হয়েছে, মিষ্টি কুমড়া গাছ এদিকে। এদিকে আছে বেগুন গাছ, এদিকে আরো একটা বেগুন গাছ আছে, এদিকে আঙুর গাছ আছে, এদিকে হচ্ছে একটা বড়ই গাছ, আর হলো বাগান বিলাসী ফুলের গাছ, পালং শাক, ডাঁটা শাক, এদিকে একটা মরিচ গাছ, এদিকে হচ্ছে করলা গাছ, করলা গাছে করলা ধরেছে, অনেক করলাই ধরেছে গাছে। এদিকে গাঁদা ফুল ফুটেছে সুন্দর, এদিকে ক্যাকটাস ফুল ফুটে আছে, এদিকে নানা রকম ফুলের গাছ। মালবেরি ফল হয়েছে অনেক, মাশাআল্লাহ, গাছ ভর্তি মালবেরি ফল। লেবু গাছে ফুল এসেছে আবারও। এদিকে মালটা গাছ আছে, লেবু গাছ, তারপর ডালিম গাছ, এদিকে আছে করমচা গাছ, এগুলো শিউলি ফুলের গাছ, অলকানন্দা ফুলের গাছ, নিম গাছ। তো এই যে নানা রকম গাছ, শাকের, ধনে পাতা, ফুল ফল, শাকসবজি, আমড়া গাছ আছে, এদিকে লাল জামরুল গাছ আছে, এদিকে ধনে পাতা সুন্দর হয়েছে, এদিকে মরিচের চারা হচ্ছে সুন্দর, মরিচের চারাগুলো, ডাঁটা শাক, বিলম্ব ফল, পোলাও পাতার গাছ, সাজনা গাছ, বড়ই গাছ। এদিকে হচ্ছে মুরগির খাঁচা, এদিকে আছে আমার কোয়েল পাখি, এদিকে আছে ভিতরে সফেদা ধরে বড় হয়েছে, কবুতর আছে, এদিকে সফেদা গাছ আছে ছোট ছোট ধরেছে, পেয়ারা গাছ আছে, এদিকে আছে আমার কবুতর, এদিকেও কবুতর আছে, এদিকে হচ্ছে লাউ গাছ হয়েছে, পেঁপে গাছ, এদিকে আমার খাঁচা কবুতরের, এদিকে আছে বেগুন গাছ একটা, পেঁপে গাছ, লাউ শাকের গাছ আছে এদিকে, পুঁই শাক, লাউ শাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।